আপনার রুজিতে বরকত হবে, আপনার পরিবার ছেলে মেয়েতে বরকত হবে, আপনার দুনিয়াও সুখী হবে, আখেরাত তো সুখী হবেই, যেটা হচ্ছে স্থায়ী জগৎ। অনেকে নিজের কাজ হারাচ্ছেন, চাকরি হারাচ্ছেন, হ্যাঁ, প্রতিষ্ঠান বসে যাচ্ছে, ঠিক না কথা? তাদের একটা টেনশন যে আমার কি হবে, এখানে কোথাও হয় রিলিজের ব্যবস্থা, আর যদি না পারি, না পাই তাহলে এক্সিট, ফাইনাল চলে যেতে হবে, তাহলে ওখানে গিয়ে কেমন করে রুজির ব্যবস্থা হবে, অথবা এখানে নতুন জায়গায় যাবো, আল্লাহ জানে কি হবে। তাদের জন্য একটা বড় টেনশনের বিষয়। অল্প কিছু লোক আলহামদুলিল্লাহ এখন সহি সালামত এখন আছেন, আর রুজি লেগে আছে, কখন যে কি হয় বলার কিছু নেই, বুঝতে পারছেন না? এসব যে হচ্ছে আল্লাহর জমিনে আবর্তন আর বিবর্তন, এটা আমাদের পাপের কারণে, ভালো করে বলে রাখবেন। রুজিতে আঘাত লাগে মানুষের চালচলনের কারণে, ভালো করে শুনে রাখেন। কারো রুজি চলে যাচ্ছে, কেউ রুজির তলাশে ছোটাছুটি করছে, পাচ্ছে না, একমাত্র আমাদের পাপের কারণে, একমাত্র আমাদের পাপের কারণে, মনে রাখবেন। সুতরাং আমাদেরকে সবচেয়ে বড় যে কথাটি, সেটা আমাদেরকে সৎ হইতে হবে, পাপ মুক্ত হইতে হবে, গুনাহ মুক্ত হইতে হবে, আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে হবে, সোজা রাস্তা ধরতে হবে, বাঁকা রাস্তা বাদ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দায়িত্ব নিয়েছেন, অবশ্যই রিজিক তিনি পৌঁছাবেন। কিভাবে পৌঁছাবেন? আপনাকে শুধু হরকত করতে হবে, বরকত আল্লাহ দেবেন, এটা বিশ্বাস রাখতে হবে। কোরআনে কারীমের একটি আয়াত দিয়ে শুরু করেছি, সূরা হিজরের আয়াত নম্বর 21। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, এমন কোন সৃষ্টি নেই, শুধু মানুষ না, আমরা রিজিকের জন্য বেশি পেরেশান, তাই না? মানুষকে রাখেন একদিকে, শ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহ পাকের মখলুক, আর অন্য যতগুলি প্রাণী আছে সেগুলিকে একদিকে রাখেন। রিজিকের টাকা পয়সার আর খাবো দাবো, কি খাবো, কেমন করে চলবো, কার চিন্তা বেশি? গরু ছাগলের চিন্তা বেশি, সাপ বিচ্ছুর চিন্তা বেশি, পাখির চিন্তা বেশি, না আমাদের চিন্তা বেশি? পাখির কোনো চিন্তা নেই, সারাদিন খেয়ে দিয়ে পেট ভর্তি করে এসে বাসাতে বসে, কোনো চিন্তা নেই তার, সকালে আবার বেরোবো, কোথাও রুজি পেয়ে যাবো, তাই না? তারা স্টক করতে জানে না। আমরা 5 বছর 10 বছর, অনেকে 50 বছরও খেতে পারবেন। অনেকে এত কিছু করেছেন যে বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে শুধু ভাড়া আসছে, 5তলা 10তলা বিল্ডিং তৈরি করে নিয়েছেন, আর ভাড়া আসছে, ভাড়া থেকে ঘুমিয়ে ঘুমিয়ে খেতে পাবেন, আছে না? তারপরেও শান্তি না, টেনশনের শেষ নেই, আরো কয়েকটা বিল্ডিং লাগবে।
জাহান্নাম হয়ে গেছে পেট অসৎ লোকদের, জাহান্নামের মতো হয়ে গেছে। হালমে মাজিদ, আরো লাগবে, আরো আছে কিনা, আরো পয়সা লাগবে, এই হয়েছে অবস্থা। আমরা সবচেয়ে বেশি বিচক্ষণ, মানব জাতি সমস্ত মাখলুকাত প্রাণীর মধ্যে সবচেয়ে বিচক্ষণ, সবচেয়ে চালাক, আর সবচেয়ে বেশি শক্তিশালী, বুদ্ধিমান, আর তারপরে সবচেয়ে বেশি টেনশন আমাদের পেটের ভাতের জন্য, রুজির জন্য। আশ্চর্য বিষয় কিন্তু এটা, চিন্তার বিষয়। আল্লাহর ভরসা হারিয়ে দিয়েছি এবং আল্লাহর যে রাস্তা বাতলেছেন সেই রাস্তা আমরা একেবারে উপেক্ষা করেছি, ছেড়ে দিয়েছি। মহান আল্লাহ বলছেন ওয়াইমিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, এমন কিছু নেই যে যার উপজীবিকা রিজিকের খাজানা ভান্ডার আমার কাছে নেই। যে কোনো প্রাণীর, শুধু মানুষ না, আমার আপনার রিজিকের ভান্ডার কার কাছে আছে? একমাত্র আল্লাহর কাছে আছে, কারো কাছে নেই, কারো কাছে নেই। ওয়া নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারি মালুম, আর আমি নামিয়ে থাকি জমিনে ওই ব্যক্তির কাছে বা ওই প্রাণীর কাছে নির্দিষ্ট পরিমাণে। আমি জানি যে কতটা নামাবো, আমি জানি যে কতটা ওকে দেব, হ্যাঁ কতটা তার কাছে রাখবো, আর কি করব না করব, কখন কতটা দিব, কখন কম দেব, কখন বেশি দিব, সেটা আমার কাজ। সবকিছু নির্ধারণ ফয়সালা মহান আল্লাহ রাব্বুল আলামিন করেন। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ একটি হাদিস রয়েছে, মনের শান্তির জন্য শুনে রাখেন। একটা দানা, একটা ভাতও যদি ভিতরে গিলা আপনার নসিবে থাকে, তার আগে মরতে চান তবু মরবেন না। আমি মরে যাব, খাবো না, মরবেন না যতক্ষণ না ওই ভাতটা গিলবেন। আর যদি আপনার নসিবে না থাকে, যতই চেষ্টা করেন যে এই লোকমাটা গিলবো তারপরে মরবো, গিলার কোনো উপায় নেই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, ইন্না রুহাল কুদুস নাফাসা ফি রাউই, জিবরিল আলাইহিস সালাতু সালাম আমাকে ওহী করেছেন, আমার কলবে তিনি এই কথা দিয়েছেন, নিক্ষেপ করেছেন, অর্থাৎ ওহী করেছেন আল্লাহর পক্ষ থেকে এসে, যে আন্নাহু লান তামুতা নাফসুন হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, কোন ব্যক্তি, কোন প্রাণী, কোন জীব মরবে না কখনো, হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, যতক্ষণ পর্যন্ত তার রিজিক, তার উপজীবিকা, তার আহার, তার সুখ শান্তি, তার ভোগের সামগ্রী, রিজিক মানে শুধু খাওয়া দাওয়া না, রিজিক মানে কাপড়, কয়টা কাপড় ব্যবহার করবেন, কতক্ষণ থাক শ্বাস নেবেন আপনি, হ্যাঁ কতটা আরাম পাবেন, আর কতক্ষণ ঘুম পাবেন, ইত্যাদি ইত্যাদি, সবকিছু রিজিক। নিজের ভাগ্যে যেটুকু আছে সেটুকু সবগুলি আপনার রিজিক। সেটা খাদ্যবস্তু হোক, পানীয় বস্তু হোক, ভোগের সামগ্রী হোক, পোশাক হোক, আর কিছু হোক না কেন। লান তামুতা নাফসুন, কোন প্রাণী মরবে না কখনো, হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, যতক্ষণ পর্যন্ত নিজের রিজিক সম্পূর্ণ না করে নেবে, পূর্ণরূপে গ্রহণ না করে নেবে। আলা, সুতরাং শোনো, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। পাপের মাধ্যমে, অন্যায়ের মাধ্যমে, হারাম উপায়ে, সুদ ঘুষ বেঈমানি আত্মসাৎ করে, ধার করে পালিয়ে গিয়ে ইত্যাদি ইত্যাদি, মানুষের দখল করে নিয়ে মাস্তানি করে এসব করে নয়। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া আজমেলু ফিত তালাব, এবং সুন্দরভাবে আল্লাহর কাছে যাত্রা করো, তলব করো। রুজি আল্লাহর কাছে চান, আল্লাহকে ভয় করেন এবং রুজি আল্লাহর কাছে চান। আল্লাহকে ভয় রেখে, আল্লাহর আযাবকে ভয় রেখে তারপর আল্লাহর কাছে চান আপনি, আল্লাহ আমাকে সুস্থ রাখো, আল্লাহ আমাকে হেফাজতে রাখো, আল্লাহ আমাকে দীর্ঘায়ু করো, আল্লাহ আমার রুজিতে বরকত দাও, আল্লাহ আমার চাকরি লাগিয়ে দাও ইত্যাদি, আল্লাহ আমাকে হজ করার তৌফিক দাও, আল্লাহ এই করো এই করো, আবার ছেলে মেয়েকে সুস্থ রাখো ইত্যাদি, সব আপনার রুজি আল্লাহর কাছে ভালোভাবে চাইতে হবে। মহান আল্লাহ আরো বলেছেন, আহম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিকা, মানুষের ক্ষমতা আছে যে নিজেরা ভাগ বন্টন করে। হ্যাঁ, আল্লাহর রহমতকে, তোমার রবের রহমতকে তুমি ভাগ করতে পারবে, তোমরা ভাগ করতে পারবে? হে নবী, তোমার রবের রহমতকে মানুষরা ভাগ বন্টন করে। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, আমি তাদের দুনিয়ার উপজীবিকা রিজিককে নিজেই ভাগ করে থাকি। আল্লাহ বলছেন আমি স্বয়ং ভাগ করি। ওয়ারাফানা বাদাহুম ফাওকা বাযিন দারাজাত, এবং এক ব্যক্তিকে আর একজনের উপর আমি শ্রেষ্ঠত্ব দিয়ে থাকি। চেষ্টা করলেও আপনি আপনার নসিবে যদি ওর চাইতে বেশি বড় লোক হওয়া না করবেন, হইতে পারবেন না আপনি। আল্লাহ আমাকে আপনার চাইতে নিচে রেখেছেন, আমার কোনো উপায় নেই যে আপনার উপরে উঠবো। আর যদি আপনাকে নিচে রাখা আমার চাইতে বেশি করেন, তো কখনো আপনার উপায় নেই যে আমার উপরে উঠবেন। আল্লাহ বলছে ওয়ারাফানা বাদাহুম ফাওকা বাযিন দারাজাত, একজনকে বা এক শ্রেণীর লোককে আর এক শ্রেণীর ওপর আমি শ্রেষ্ঠত্ব, প্রাধান্য, হ্যাঁ, দান করেছি মর্যাদার ক্ষেত্রে, এলমের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, রুজির ক্ষেত্রে, সুস্থতার ক্ষেত্রে, আয়ুর ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি সব ক্ষেত্রে। ছেলে মেয়ের ক্ষেত্রে কে সন্তান বেশি পাবে, কে কম পাবে, কে ভালো সন্তান পাবে, কে অসৎ সন্তান পাবে, সমস্ত ক্ষেত্রে। সম্মানিত ভাতৃমণ্ডলী, রুজির বিষয় সম্পর্কে কথা লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি সময় আমাদের আপনাদের নেওয়াও যাবে না। মসজিদের আলোচনা না হলে তো লম্বা করতাম। মনে রাখবেন, রুজি সুন্দর করার এবং রুজিকে বৃদ্ধি করার, হ্যাঁ, রুজি লাগাবার, যা রুজি নেই, কাজকর্ম নেই, কাজের ব্যবস্থার জন্য, যার চাকরি চলে যাচ্ছে আল্লাহ উত্তম বিকল্প ভালো ব্যবস্থা দাও, যার লেগে আছে আল্লাহ এটাকে কন্টিনিউ করো, স্থায়ী করো ইত্যাদি। সবাই কিন্তু আমরা রুজির মহতাজ।
সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আল্লাহর প্রতি ঈমান সুন্দর করতে হবে। আমরা জাতিগত মুসলিম, কিন্তু জাতিগত Islam আর ঈমান যথেষ্ট না। কাজে কর্মে অন্তরে কথায় কাজে মমিন হইতে হবে, ইমানদার হইতে হবে। সূরা বাকারা আয়াত নম্বর 126-এ ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ পাক বর্ণনা করতে বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাল হাযা বালাদান আমিনা, আল্লাহ এ মক্কা নগরীকে তুমি নিরাপদ শহর করে দাও, ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতে, এবং সেখানকার জনগণকে বা বাসিন্দাদেরকে ফলের রিজিক দান করো। মক্কায় একটা গাছও জন্মায় না, পাহাড় ছাড়া পাথর ছাড়া কিছুই নেই, তাই না? আর ফলের রিজিক চাইছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আজব কথা, তাই না? আমরা সাধারণত যেটা সম্ভাবনা সেটাই চাই, অসম্ভব কিছু মনে হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে তা চাইছেন। আল্লাহ ফলের রিজিক মক্কাওয়ালাকে দাও, মক্কার বাসিন্দাদেরকে। কিন্তু কারাকে? মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা তাদের মধ্য থেকে আল্লাহর প্রতি ঈমান রাখে আর পরকালে বিশ্বাস রাখে। আল্লাহর ভয় রাখা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার মাবুদ, তার ইবাদতবন্দি করতে হবে, এই জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এবং পরকালে আল্লাহর সামনে আখিরাতে হাজির হইতে হবে, আখিরাতের প্রতি ঈমান। 2 নম্বর রিজিক সুন্দর করার উপায় হচ্ছে আল্লাহর ভয় ভীতি। আল্লাহর ভয় ভীতি সম্পর্কে একটি হাদিস একটু আগে শোনাইলাম। কোরআনে কারীমে অনেক আয়াত রয়েছে। রুজি যে সুন্দর হয় আল্লাহর ভয় থাকলে, তাকওয়া থাকলে, পরহেজগারি থাকলে। তাকওয়া, পরহেজগারি, সহজ ভাষায় তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়ে ভালো কাজ করা আর আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকা। নামাজ পড়ছেন কিসের জন্য? আল্লাহর ভয়ে। হ্যাঁ, ধরা খেয়ে যাব, কারো কাছে ধরা খাবো না। কার কাছে ধরা খাবো? আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো। হ্যাঁ, পাপ করেন না কেন, হারাম খান না কেন? আইনের ভয়ে না, হ্যাঁ, কিসের? আল্লাহর ভয়ে। গোনা রাত দিন সব করে যাচ্ছে আপনার চোখের সামনে, সমস্ত গোনার দরজা খোলা আছে, তারপরে গোনা পাপের কাছে যাচ্ছেন না, কি জন্য? তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় যদি অন্তরে সত্যিকার অর্থে পয়দা হয়ে যায়, তাহলে যত পাপের জায়গায়, পশ্চিমা দেশে নোংরা জায়গায় মদের মাঝখানেও যদি ফেলে দেয় আপনাকে, কুফরির মাঝখানেও ফেলে দেয়, ব্যভিচারের মাঝখানে ফেলে দেয়, তবু আপনাকে খারাপ করতে পারবে না। আর আপনাকে যদি মক্কা তো আল্লাহ রাখেন আর মদিনাও রাখেন, আর আপনার অন্তরে তাকওয়া আল্লাহর ভয় না থাকে, তো সেখানে সব পাপ আপনার দ্বারা হইতে পারে। করছে এক শ্রেণী অসৎ লোকেরা, এরকম মোবারক জায়গাতে সমস্ত পাপ করে যাচ্ছে তারা। তাকওয়াতে রিজিক সুন্দর হয়। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, মহান আল্লাহ বলছেন যে যে আল্লাহকে ভয় করবে তার রাস্তা অবশ্যই বের করবেন। চাকরি যাবে আর এক চাকরি হবে, চাকরি যাবে ব্যবসা হবে, এখানে রুজি শেষ হবে দেশে রুজি লাগবে, অবশ্যই রাস্তা আল্লাহ বের করে দিবেন।
মিন হাইসু লা ইয়াহতাসিব, আর যারা আল্লাহকে ভয় করে তাদেরকে আল্লাহ রিজিক দেন এমন জায়গা থেকে যে কল্পনাও করতে পারেন। আপনি কোনোদিন ভাবেননি যে আমার এখানে চাকরি ছুটে গেলে এমন ভালো জায়গায় কোনো ভালো কোনো ব্যবস্থা হয়ে যাবে, এখানেও কথা বলবে না, কল্পনা করতে পারেননি, সেখান থেকে আল্লাহ রিজিক দিবেন। কোরআনে কারীমের কথা, সূরা তালাক আয়াত নম্বর 2 এবং 3, সূরা আরাফের আয়াত নম্বর 96 তে রয়েছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আয়াতটি, উফ সুবহানাল্লাহ, আমি ওই ছোট কাল থেকে এই আয়াতটি পড়তাম। এই আয়াতটা এই রুজি সম্পর্কে মনে হচ্ছে যে প্রথম আমার নজরে আসে আমার লাইফ। কি বলছেন আল্লাহ শুনেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, দেশবাসী, গ্রামবাসী, এলাকার লোক, জনপদের মানুষ যদি কি করতো, আমানু, মমিন হয়ে যেত, ওয়াত্তাকাও, এবং আল্লাহকে ভয় করত, পাপ মুক্ত জীবন যাপন করত, আল্লাহর ভয়ে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই, আকাশের বরকত সমূহর দ্বার তাদের সামনে খুলে দিতাম। আকাশের বরকতের দরজা আল্লাহ খুলে দিতেন। চিন্তা করতে পেরেছেন? কি করতে হবে? শুধু মুমিন মুসলিম হইতে হবে আর মুত্তাকি হইতে হবে। ঈমান এবং তাকওয়া যদি থাকে তো আল্লাহর ওলি, কোরআনে কারীমে আল্লাহ বলে সূরা ইউনূসে, তাই না? ঈমান এবং তাকওয়া থাকলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, কোনো ভয় নেই দুনিয়া আখিরাতে। জান্নাতের সুসংবাদ, এই সমস্ত কথা কোরআনে কারীমে রয়েছে। ঈমান এবং তাকওয়া যদি থাকে তো রুজির ক্ষেত্রে আসমানের দরজা খুলে যাবে, জমিনের দরজা খুলে যাবে, রুজি চারিদিক থেকে আপনার পায়ের তলায় এসে লুটিয়ে পড়বে। আপনাকে রুজির পিছনে পেছনে ছুটতে হবে না, কিন্তু হরকত করতে হবে। আপনি বাড়িতে বসে কেউ খেতে পারবে না, মুখে যেমন থালা যদি থাকে সামনে তো লোকমা উঠাইতে হয়, ওই রকম আপনাকে নড়াচড়া করতে হবে, কাজকর্ম করতে হবে, যে যেখানে পারেন। মানুষ যখন পাপ করে, পাপ থেকে বাঁচে না, তখন রুজি থেকে বঞ্চিত হয়। এই মর্মে একটি হাদিস রয়েছে এবং সালাফদের থেকে, সাহাবায়ে কেরাম তাবেঈন থেকে বর্ণিত, ইন্নাল আবদা লা ইউহরামুর রিজক, বান্দাকে রিজিক থেকে বঞ্চিত করে দেওয়া হয়। রিজিক চাকরি লাগছিল, ছুটে গেল, ভালো একটা চাকরি ছিল, 3-4 হাজার এর বেতন ছিল, ছুটে গেল, ধাক্কা দিয়ে বের করে দিল। কেন হয়? বিজাম্বে ইউসিবহু, মানুষ গুনায় লিপ্ত হলে, পাপ করলে রুজি খারাপ হয়ে যায়, পাপ করলে রুজি নষ্ট হয়ে যায়, পাপ করলে আয়ু কমে যায়, পাপ করলে ছেলে মেয়ে খারাপ হয়ে যায়, পাপ করলে স্ত্রী খারাপ হয়ে যায়। রুজি খারাপ হলো না? আপনার স্ত্রী খারাপ, শান্তি কি আছে? ছেলে মেয়ে খারাপ, কার জন্য টাকা পয়সা ইনকাম করছেন? চোর ডাকাত বাটমার তৈরি হচ্ছে, অশিক্ষিত সব। এত চেষ্টা করলেন, এত খরচ করে পড়ালেন, কিছুই হলো না। তা বড় বড় আশা করছিলেন যারা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার, যারা আলেম বানাবেন, হাফেজ বানাবেন, আলেম হাফেজ, কিছুই হলো না, না দিনের হইলো না দুনিয়ার হইলো। কত হতভাগা আপনি, আপনার পাপের কারণে, বেজাম গুনার কারণে। সুতরাং গুনাহ মুক্ত হওয়ার চেষ্টা করেন।
3 নম্বর উপায় রুজিকে সুন্দর করা। আর রমজান মাস আসার আগে এটা আরো সুন্দর করে করেন, কারণ রমজান মাসে যখন আপনি প্রবেশ করছেন, রমজান মাসে প্রবেশ করাকে আমি উদাহরণ দিই, বড় কোনো রাজার সামনে অথবা প্রধানমন্ত্রীর সামনে, রাষ্ট্রপতির দরবারে আপনি দেখা করতে যাচ্ছেন, বলেন তো সেদিন গোসল করেননি, আর শরীরে হ্যাঁ গন্ধ, বগল থেকে গন্ধ, কাপড় থেকে গন্ধ, হ্যাঁ আর ধুলো বালি ময়লা লেগে আছে কাপড় চোপড়ে, আর লুঙ্গি পরে এই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতে চলে গেছেন, এমন কোন লোক পাবেন? খুঁজে পাবেন না। অথচ মানুষ, ও আপনার মতো মানুষ একজন, আপনার চাইতে ভালো হইতে পারে, ভালো নাও হইতে পারে, হয়তো তার চাইতে আপনি ভালো মানুষ, কিন্তু তারপরও তার সামনে আপনি সাধারণ অবস্থায় ময়লার কাপড় নিয়ে যাবেন না, একটু গন্ধ যেন না লাগে। আরে রাজা বাদশার কথা তো বাদ দেন, নিজের মোদির ফোরম্যান সুপারভাইজার অফিসে গেলে আর এই শরীরটা খারাপ হয়েছে, গন্ধ কি ঘৃণা করবে আমাকে, না না এই গন্ধ নিয়ে যাবেন, একটু ফ্রেশ হয়ে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একেবারে টাইফাই লাগিয়ে আর ভালো এবারে ডিউটির লেবাসে, লুঙ্গির লেবাসে কোনোদিন মোদির সাথে দেখা করেন কেউ? ডিউটিতে যান? যান না। রমজান মাস আসছে আর গুনার ময়লা আপনার মাথা থেকে পা পর্যন্ত আপনাকে ময়লাতে নোংরা করে রেখেছে, ধুলো মাটি আর পেশাব পায়খানা, গুনহার পেশাব পায়খানাতে আপনি একবারে ডুবে আছেন। আর রমজান মাসে ঢুকে গেলেন, রমজান মাস পার হয়ে গেল, আর রমজান মাস পার হয়ে যাওয়ার পরেও ওইরকম ময়লা আবর্জনা শরীরে থেকে গেল। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগেমান ফরাজুলিন, ওই ব্যক্তির নাক মাটিতে খাকে মিশে যাক, মানে সর্বনাশ হয়ে যাক সেই ব্যক্তি। মান আদরাকাহু রমজান, তাকে রমজান তো পেল, বা রমজান সে পেল, রমজান মাস পেলেন, এমন না যে রমজান মাসের আগে মারা গেছেন, রমজান মাস পেলেন, ফালাম ইউগফার লাহু, তারপরও তার গোনা খাতা মাফ হলো না। কেন মাফ হলো না? আপনার চলন দোষে মাফ হলো না, চলন দোষে আপনার মাফ হলো না, কারণ আপনি পরিষ্কার হননি। সাবান হচ্ছে এই গোনা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার তওবা ইস্তিগফার, তওবা এবং ইস্তিগফার। আর এই তওবা ইস্তিগফার করলে শুধু গুনাহ মাফ হয় না, জান্নাত পাওয়া যায় না, আল্লাহ রাজি হওয়ার কথা নয়, বরং দুনিয়ার রিজিকও বরকত হয়, রিজিক বাড়ে, সুস্থ থাকে মানুষ, ছেলে মেয়ে নেক পায়, নিজে ভালো মানুষ হয়, নিজে নিরাপত্তা পায়। জি হ্যাঁ, যে রুজির জন্য, যে চাকরির জন্য দৌড়াদৌড়ি করছেন, এই রুজিকে যদি স্থায়ী করতে চান তাহলে তওবা ইস্তিগফার করেন। আর এই রমজান মাস আসছে, তার আগে একটা সুবর্ণ সুযোগ আছে, কারণ এটা হচ্ছে একটা ইউটার্ন। মানুষ এখানে এসে একটু চিন্তা করে, বিবেকে ধাক্কা দেয় যে সবাই এত ভালো কাজ করছে, ফরজ নামাজ 5 ওয়াক্ত পড়ছে, মসজিদে জায়গা পাওয়া যায় না, আর আমি এরকম হতভাগা বেদিন হয়ে বসে আছি, ঠিকভাবে রোজাও রাখি না, 5 ওয়াক্ত নামাজও পড়ি না, ফজরে যাই না, কত আমি হতভাগা মরদুদ, আমি কার সঙ্গী? নবী রসুলের সঙ্গী না, আমি ইবলিশ শয়তানের সঙ্গী। এসব কথা একজন মুসলিমকে মাঝে মাঝে ধাক্কা দেয়, কিন্তু অনেকে সংশোধন করে না, ওই ইবলিশ শয়তানের সাথে থেকে যায়।
শোনেন, তওবা ইস্তিগফার করলে রুজিতে বরকত হয়। এ মর্মে কোরআন কারীমের কয়েক জায়গাতে আয়াত রয়েছে। সূরা নূহে আছে, সূরা হুদে আছে। সূরা নূহের আয়াতগুলি 10 থেকে 12 শোনাই। নূহ আলাইহিস সালাম বলছেন, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম, আমার জাতিকে 950 বছর ধরে দ্বীনের দাওয়াত দিলাম এবং তাদেরকে বললাম ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, হে জাতির লোকেরা, তোমরা তোমাদের রবের কাছে তওবা ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, কারণ তিনি বড় মার্জনাকারী। যতই ভুল করো ক্ষমা চাইলে আল্লাহ পাক ক্ষমা করে দেন, মাফ করে দেন। আমরা মানুষও সংকীর্ণ মাফ করি না, অনেক সময় ধাক্কা দিয়ে বের করে দিই, কিন্তু আল্লাহ ধাক্কা দিয়ে বের করেন না। যে মাফ চায় তাকে অবশ্যই মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন। এত আরহামুর রাহিমিন, তিনি এত দয়ালু। আর রুজির বরকতের কথা শুনেন, তবে ইস্তেগফার করলে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করেন যদি ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে বৃষ্টি হবে, তাহলে তো ফসল হবে, বৃষ্টি হবে তাহলে তো দেশে যখন আপনার খাদ্যদ্রব্য যথেষ্ট পরিমাণে থাকবে, সস্তা খাবার পাওয়া যাবে, শাকসবজি পাওয়া যাবে, তখন না। আর দেশে যদি দুর্ভিক্ষ, খাবার পাওয়া যায় না, তাহলে তো মার্কেটে গেলেও খুঁজে পাবেন না, পয়সা থেকেও না খেয়ে মরতে হবে, আর পয়সাই কোত্থেকে আসবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরার ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, আর ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা যদি চাও তাহলে আল্লাহ তোমাদের সাহায্য করবেন বেআমওয়াল, ধন সম্পদ, মাল দিয়ে, চাকরি দিয়ে, টাকা পয়সা দিয়ে, রিয়াল দিয়ে, ওয়া বানিন, এবং সন্তান সন্ততি দিয়ে। সন্তান, ছেলে সন্তানে বেশি আগ্রহী, ছেলে সন্তানের কথা আল্লাহ বলছেন, মেয়ে সন্তানও দেবেন, ছেলে সন্তানও দেবেন, যা চাইবেন তাই দেবেন যদি আল্লাহর কাছে ইস্তিগফার করেন তাহলে। ওয়াজ আল্লাহকুম জান্নাত, তোমরা বাগানের মালিক হতে পারে, দুনিয়ায় আল্লাহ বাগান দেবেন। ওয়াজ আল্লাহকুম আনহারা, আর নদী নালা আল্লাহ প্রবাহিত করবেন। আর না হলে যখন পানির দরকার তখন দিবেন শুকিয়ে, আর যখন পানি লাগবে না তখন বন্যা দিয়ে দিবেন ডুবিয়ে, যাতে কি হয়ে যাবে, কখনো শুকিয়ে যাওয়ার কারণে রুজি নেই, আর কখনো বন্যার কারণে রুজি নেই। আযাব আর আযাব, এটা কি হচ্ছে না দেশে? যে আমাদের পাপের কারণে। আর আল্লাহর দিকে ফিরে আসি না, তওবা ইস্তিগফার করি না, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আমাদেরকে যেন সকলকে হেদায়েত দান করেন। 4 নম্বর উপায় রুজি সুন্দর করার হচ্ছে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা। দেখেন, অনেক বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন যদি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখেন। আল্লাহর ওয়াস্তে আপনি আপনার ভাই বোনদের সাথে ভালো সম্পর্ক রাখেন, আপনার চাচাদের সাথে সম্পর্ক রাখেন, আপনার মামাদের সাথে ভালো সম্পর্ক রাখেন, আপনার বাপ দাদা যারা আছে, প্রথম বাপ মা, তারপরে অন্যদের কথা বলছি, জি হ্যাঁ, তাদের সাথে আল্লাহর সন্তুষ্ট। এই জন্য নয় যে বাপ মার নামে জমি আছে সেই জন্য সোজা চলতে হবে বাপ মার সাথে। হ্যাঁ, বাপ মা যদি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় তো বাস করবো কোথায়, ভিটে মাটি কোথায় পাবো, এই জন্য নয়। আল্লাহর হস্তে ভালো ব্যবহার করবেন আপনি, আল্লাহর ভয়ে আপনি আত্মীয় স্বজন বংশধরদের সাথে যোগাযোগ রাখবেন, আপনি তাদের খোঁজ খবর নেবেন। নিজের বংশে এতিম আছে, বিশেষ করে বিধবা আছে, তালাকপ্রাপ্ত আছে, অসহায় আছে, গরিব আছে, দুঃখী আছে, ছেলে মেয়ের বিয়ে দিতে পারে না, বা অসুখ বিসুখ আছে তাদের চিকিৎসা করিয়ে দিলেন, অপারেশন করিয়ে দিলেন, নিজের ক্যাশ টাকা দিয়ে, যাকাত দিয়ে নয়। এগুলো হচ্ছে সেলাতুল আরহাম, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা। আত্মীয়দের সাথে যদি সুসম্পর্ক মজবুত থাকে তাহলে রুজি আল্লাহ পাক বাড়িয়ে দেবেন, রুজিকে স্থায়ী করবেন। বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি, কেউ যদি চায়, আনন্দিত হতে চায় যে তার রিজিক বেড়ে যাক, রুজি বৃদ্ধি হোক, সুন্দর চাকরি পাক, ব্যবসায় লাভবান হোক, শরীর সুস্থ থাক, বালা মুসিবতে হেফাজতে থাক, ওয়া ইউনসা লাহু ফি আসারিহি, আর তার আয়ু বৃদ্ধি হোক, ফালিয়াসিল রাহেমাহু, যেন আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখে। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন, খারাপ ব্যবহার করবেন না। যদি খারাপ করে আপনি ভালো করেন, সালাম দেয় না, কথা বলে না, আসসালামু আলাইকুম বলেন, কিছু দিতে আসে না, আপনাকে হাতিয়ে দিতে আসে না, আপনি দিয়ে পাঠান, ভালো খাবার দিয়ে পাঠান, মাঝে মাঝে কোরবানির গোস্ত দিয়ে পাঠান, আর এমনি দাওয়াত দেন, আসুক আর না আসুক, কথা বলুক আর না বলুক, আপনার কাজ আপনি করে যান। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। 5 নম্বর উপায় হচ্ছে রুজি বৃদ্ধি করা, হজ উমরা করা। 10-10 বছর থাকেন, হজ ফরজ আদায় করেন না, কেমন করে রুজিতে বরকত হবে? এখানে আসছেন বছরে একবার উমরা করতে যান আর ফিরি দান্দাতে থাকছেন, তারপর কোথাও পাই কিনা, কেমন করে রুজিতে বরকত হবে? আল্লাহর ওয়াস্তে উমরায় গিয়ে হজে গিয়ে যা খরচ করবে তার উত্তম বিকল্প পাবেন। খরচ করতে শিখেন। এবং এই সফরে, মক্কা মদিনার সফরে যা কিছু খরচ করবে, ওলামারা বলেছেন হাদিসের আলোকে সব প্রত্যেকটা দলিল হয়তো সময়ের স্বল্পতার জন্য বলছি না, এগুলির উত্তম বিকল্প দুনিয়াতে আল্লাহ দেবেন। একটা হচ্ছে আখিরাতে তো পাবেন হজ উমরার নেকি, হ্যাঁ জান্নাত তো পাবেন, গোনা তো ক্ষমা হচ্ছে, কিন্তু দুনিয়া তো এর কি রয়েছে? খালাফ, উত্তম বিকল্প রয়েছে, উত্তম বিকল্প রয়েছে। 6 নম্বর উপায় হচ্ছে চরিত্রবান হওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করেন। রুমমেটরা আছে, পাড়া প্রতিবেশী আছে, দেশে আছেন, বিদেশে আছেন, যেখানে যার সাথে দেখা সাক্ষাৎ, কারোর সাথে খারাপ ব্যবহার করিয়েন না। আপনার অধীনে কাজ করছে, আপনি ফোরম্যান সুপারভাইজার, ভালো ব্যবহার করেন। সাথী সঙ্গীরা আছে, হিংসা করিয়েন না, শত্রুতা করিয়েন না, অন্তরটাকে সাফ রাখেন। আমার রুজি আমি খাচ্ছি, ওর রুজি ও খাচ্ছে, হ্যাঁ ওর রুজিকে খারাপ করার চেষ্টা করব, হ্যাঁ রেশারেশি করবো, কি দরকার আছে? তোমার কাজ তোমার, আমার কাজ আমার, আমার কাজ নিয়ে আমার মাথা, তুমি করছো না করছো সেটা দেখার বিষয় নয়। অন্তর সাফ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে উত্তম চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। ইন্না হুসনাল খুলুকি ওয়া হুসনাল জিওয়ারি ওয়া সিলাতুর রাহমে তামুরুদ দিয়ার। হাদিস আল্লামা আলবানী সহিহ বলছেন যে উত্তম চরিত্র এবং প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, তামরুদ্দার, বাড়িকে, বাড়ি ঘরকে আবাদ করে। বাড়ি ঘরকে আবাদ করে কি দিয়ে? টাকা পয়সা দিয়ে, ভালো ছেলে মেয়ে দিয়ে, ভালো স্ত্রী দিয়ে। স্ত্রী যদি বাড়ি থেকে পালিয়ে যায় তো বাড়ি কি আবাদ করবে? ছেলে মেয়ে যদি খারাপ হয়ে যেত বাড়ি তো বরবাদ, বিরান। হ্যাঁ, বাড়িতে যদি টাকা পয়সা না থাকে তাহলে বাড়ি কি করে তৈরি করবেন আপনি? তামরুদ্দিয়ার।
দোয়া, 7 নম্বর উপায় হচ্ছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করেন। এই জন্য শুরুতে হাদিস বলেছে আলা ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফিত তালাব, সুন্দরভাবে আল্লাহর কাছে চান, যিনি দাতা তার কাছে চান, পরের কাছে কেন ধর্ণা দেবেন যে ও ধার দিলে আমার চলবে? কারো কাছে কেন ধার চাইবেন? আল্লাহর কাছে চান, আপনি আল্লাহর কাছে চান। আল্লাহ পাক রব্বুল যেন তার কাছে চাওয়ার তৌফিক দান করেন। দোয়া হচ্ছে গুরুত্বপূর্ণ ইবাদত। 8 নম্বর, যারা বিবাহ করেননি বিবাহ করেন, বিবাহ করেননি মনে করেন না যে পায়ে দাঁড়াইতে পারি না, তাড়াতাড়ি বিয়ে কর, রুজিতে বরকত হবে। বিয়ে করলে রুজিতে বরকত হবে। আল্লাহ পাক রব্বুল সূরা নূরের আয়াত নম্বর 32 ইরশাদ করেছেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাযলিহি, যদি বিবাহিতরা গরিব থাকে, অভাবী থাকে, ফকির থাকে, বিবাহের পরে ইউগনিহিমুল্লাহু মিন ফাযলি, আল্লাহ তার ফজল কর্মে তাদেরকে অভাব মুক্ত করে দিবেন, ধনী করে দিবেন, সচ্ছল করে দিবেন, সুখী করে দিবেন। ধনী হওয়া বড় কথা নয়, অল্পতে আমার পরিতুষ্টি, তারপর অল্পতে আলহামদুলিল্লাহ আমার সংসার চলে যাচ্ছে। অনেক আছে অনেক টাকা পয়সা ইনকাম করছেন, কিন্তু একদিক দিয়ে ঢুকছে আর একদিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। মেলা টাকা বেতন, কিন্তু এই অপারেশন, তো এই বালা মুসিবত, এই বিপদ আপদ, এই ক্ষয়ক্ষতি, এখানে এই হয়ে গেল সে হয়ে গেল, এই রুজিতে কোনো বরকত নেই। রুজির বরকত এইভাবে আছে যেভাবে বললাম। 9 নম্বর উপায় হচ্ছে আল্লাহর প্রতি ভরসা রাখা। আল্লাহর প্রতি ভরসা রাখা, যেদিকে শুরুতে একটু ইঙ্গিত করেছি। পাখি কিভাবে আল্লাহর ভরসা রাখে, তিরমিজির একটি হাদিস রয়েছে, হাদিসটি সহিহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর আস্থা ভরসা রাখতে, কাজ করে রেজাল্ট পরিণাম আল্লাহর জন্য ছেড়ে দাও। আল্লাহ আমি চাকরি করলাম, রুজির মালিক তুমি। আল্লাহ আমি ব্যবসা শুরু করলাম, রুজির মালিক তুমি। আল্লাহ আমি বিদেশে আসলাম, এখন রুজির দ্বার খুলনেওয়ালা তুমি। এটা হচ্ছে তাওয়াক্কুল। কর্ম করে পরিণাম ফলাফল আল্লাহর জন্য ছেড়ে দেওয়া, আমার হাতে আপনার হাতে নেই। যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা রাযাকাকুম, আল্লাহ তোমাদেরকে রুজি দেবেন। কামা ইয়ারযুকুত তায়র, যেমন পাখিকে আল্লাহ রুজি দিচ্ছেন, তাগদু খেমাসান ওয়া তারুহু বিতানান, সকালবেলা খালি পেটে পাখি বেরোয় বাসা থেকে, আর সন্ধ্যাবেলা পেট ভর্তি করে ফিরে আসে, দানা গজগজ করে, করে না? সুবহানাল্লাহ, আমাদের এটুকু বিশ্বাস নেই। একদিনে রুজি পেলে তো কালকে আবার কাজ করবো, খাবো, অসুবিধাটা কি? গোটা মাসের বেতনে আমার সংসার চলে যাচ্ছে, আবার সামনের মাসে কাজ করবো, খাবো। যদি দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ ব্যবস্থা করে আমার ছেলে মেয়েদের রিজিকের এই ভরসা কেন নেই? পাখিরা তো জমা করে নিয়ে আসে না যে কালকে পরশু 2-4 দিন খাবো, কিছু দানা নিয়ে চলে যায় বাসাতে নিয়ে জমাবো, এরকম করে পাখি? কখনো করে না। ডেলি ডেলি খেয়ে দিয়ে চলে আসে, যতটা খেতে পারলো পারলো। পাখির যদি এতটা ভরসা থাকে, আপনার কেন আল্লাহর ভরসা নেই? 10 নম্বর উপায় হচ্ছে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন। শুকরিয়া আদায় করলে বাড়বে। আর যদি অকৃতজ্ঞ হন, খাই খাই মেটে না, আরো চাই আরো চাই, তাহলে কি হবে? এবং আল্লাহর নিয়ামত পেয়ে যদি আল্লাহর ফরজ ওয়াজিব আদায় না করেন, আধা নামাজি। দুনিয়ার ডিউটির জন্য হ্যাঁ, আজকাল তো ছোট রাত, বড় রাতে দেখবেন ফজরের আগে ডিউটির জন্য রাস্তাতে লাইন দিয়ে আছে এই এলাকাগুলোতে, তাই না? ফজরের আগে লাইন দিয়ে বসে আছে, গাড়ি আসবে যাবে এখান থেকে 30 কিলোমিটার দূরে ডিউটি করতে 1000 টাকা বেতনের জন্য, কিন্তু ফজর নামাজ আসার তৌফিক হয় না। আল্লাহর দিনকে একেবারে ছুঁড়ে ফেলে দিয়েছেন, নামাজের গুরুত্ব নেই আপনার কাছে। তাহলে কি শুকরিয়া আদায় করলেন? এর চাইতে বড় কুফরি আর অকৃতজ্ঞতা কি হইতে পারে? মহান আল্লাহ ইরশাদ করছেন সূরা ইব্রাহিমের আয়াত নম্বর 7, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, ঘোষণা করে জানাচ্ছেন, লা ইন শাকারতুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো আল্লাহ, আল্লাহ তোমার খাই তোমার গুণ গাই, আল্লাহ তোমার রুজি খাচ্ছি, সুতরাং তোমার আদেশগুলি মেনে চলবো। তুই বলেছো খামসু সালাহ 5বার নামাজ পড়তে হবে, 5বারই পড়বো। তুই বলেছো ওয়ারকাউ মার রাখেন, জামাতে পড়তে হবে, জামাতে পড়বো। তুমি বলেছো আল্লাহ তোমার নবী বলেছেন মানসাল্লাহ সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ ফজরের নামাজ পড়বো তোমার রাসূলের কথা শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন রুজি বৃদ্ধি করবেন। ওয়ালাইন কাফারতুম লা আযীদান্নাকুম, অবশ্যই রুজি বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, আর অকৃতজ্ঞ যদি না শুকরি করো, নেমক হারামি করো, তো আমার আযাব তোমাদের জন্য ইন্না আযাবি লাশাদীদ, কঠোর শাস্তি আমার রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের রিজিকে যেন বরকত দান করেন, আমাদের শরীরকে আল্লাহ পাক সুস্থ রাখেন, সমস্ত রকমের বালা মুসিবত থেকে আল্লাহ পাক যতদিন রাখবেন হেফাজতে রাখেন, সমস্ত রকমের ফিতনা থেকে, দিনের ফিতনা থেকে, দুনিয়ার ফিতনা থেকে, সমস্ত ফিতনা থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে নিরাপদ রাখেন।